আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তা আজকে আমি আপনাদের মাঝে এমন একটা আমল শিখিয়ে দিব, এমন একটা আমলের কথা আমি বলে দিব। এই আমলটা যদি আপনি করতে পারেন, আপনি কখনো বেকারত্ব থাকবেন না। বেকারত্বর যে কষ্ট, এই কষ্টটা আপনি অনুভব করতে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ আপনার যে কোনো একটা কাজের ব্যবস্থা করে দিবে। এবং আপনার ফ্যামিলিতে যদি অভাব অনটন লেগেই থাকে, আপনার ফ্যামিলিতে যদি দুঃখ কষ্ট, অভাব অনটন, টাকার অভাব, বিভিন্ন কষ্ট যদি লেগেই থাকে, তাহলে যদি আপনি এই আমলটা করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের ওসিলাই করে আল্লাহ আপনার সমস্ত অভাবটাকে দূর করে দিবে। দেখেন, এটা কিন্তু কোরআনি আমল। আমি দুইটি আমলের কথা বলবো। প্রথমটা হচ্ছে দোয়ার কথা বলবো, দ্বিতীয়টা হচ্ছে আল্লাহর একটা গুণবাচক নাম আছে। আল্লাহ পাকের গুণবাচক নাম হচ্ছে 99টি। 99টি গুণবাচকের নামের ভেতরে এমন একটা নাম আছে, এই নামের জিকির যদি আপনি সর্বদা করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত সমস্ত অভাব দূর করে দিবে। দেখেন, অনেক মা আছে যে সন্তান বেকারত্ব, চাকরি পায় না, চাকরি পায় না, চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছে সন্তান, সন্তান বেকার, বিয়ে দিবে, মেয়েদের সামনে যাচ্ছে, মেয়ের বাপের সামনে যাচ্ছে, বাপকে বলতেছে আমার ছেলে বেকার। যখনই এই বেকার শব্দটা সে উচ্চারণ করে, তখনই মেয়ের বাপ পিছিয়ে যায় বিয়ে দেওয়া থেকে। ছেলেকে বিয়ে দিবে, কি করবে, ছেলে তো বেকার, কেউ কোনো মেয়ে তো দেবে না, কারণ মেয়েকে দিলে মেয়েকে খাওয়াবে কে, ছেলে তো বেকার। এই প্রশ্ন সবার থাকে। এই জন্য আমি আজকে এই দুইটা আমল আপনাদেরকে শিখিয়ে দিব। এই দুইটি আমল যদি আপনি করতে পারেন, আপনার সন্তান আর বেকারত্ব থাকবে না। এই দুইটি আমল যদি আপনারা করতে পারেন, এক কথায় উত্তর দিচ্ছি, সেটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে যাবতীয় অভাব অনটন দূর করে দিবে। কখনো আপনার রিজিকের অভাব হবে না, যদি আপনি বিশ্বাস নিয়ে আমলটুকু করতে পারেন। বিশ্বাস নিয়ে করতে হবে। দেখেন, যে কোনো জিনিস বিশ্বাসের উপর নির্ভরশীল। দেখেন, আপনি ঈমান এনেছেন, তাই না? আপনি একজন মুসলমান, আপনি সব কিছু বিশ্বাস করেন যে জান্নাত আছে, জাহান্নাম আছে, যে আমরা যদি খারাপ কাজ করি তাহলে আমাদেরকে জাহান্নামে যেতে হবে, আমরা যদি ভালো কাজ করি তাহলে আল্লাহ পাক আমাদের পুরস্কার হিসেবে জান্নাতে দিবে। এটা আমরা সবাই জানি, সবাই বিশ্বাস করি, সবাই মানি, তাই না? আচ্ছা, এটা তো জানেন যে নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে, জানেন না? নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে, খারাপ কাজ করলে জাহান্নামে যেতে হবে। তাহলে একটা মুসলিম হিসেবে, একটা মুসলমান হিসেবে, একটা ইমানদার হিসেবে আপনি কিভাবে পারেন, আপনি কিভাবে পারেন যে নামাজ না পড়ে থাকতে? আপনি কিভাবে পারেন খারাপ কাজ করে থাকতে? আপনি খারাপ কাজ করেছেন, আপনি গুনাহ করেছেন, আপনি নামাজ পড়েন নাই, সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, জেনা করেছেন, ঠিক আছে, সব কিছু মেনে নিলাম, আপনি সব কিছু করেছেন, তবে আল্লাহর কাছে তো তওবা তো করতে হবে, নাকি বলেন? তওবা তো করতে হবে। তওবা যদি আপনি না করেন তাহলে আল্লাহ আপনাকে তো মাফ করবে না।
তওবা করতে হবে। তো বেশি বেশি করে তওবা করবেন আল্লাহর কাছে, তওবা করবেন আর বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে যদি এই দুইটি আমল যদি আপনি করতে পারেন। যাই হোক, আমি যে কথাটা আমি বলতেছিলাম, বিশ্বাসের কথা। বিশ্বাস কেমন করতে হবে আমি ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, এই উদাহরণ দ্বারা আপনারা বুঝতে পারবেন। মনে করেন আপনার অসুখ হয়েছে, আপনার জ্বর হয়েছে কিংবা সর্দি হয়েছে কিংবা অনেক বড় ধরনের একটা অসুখ রোগ হয়েছে আপনার ভেতরে। এর জন্য আপনাকে কিন্তু ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তারের কাছে না গেলে কিন্তু বুঝতে পারবেন না যে কোন রোগটা হয়েছে, এই রোগের জন্য আমার কোন ওষুধ খেতে হবে। যখনই আপনি ডাক্তারের কাছে যাইবেন, ডাক্তার আপনার জন্য একটা প্রেসক্রিপশন লিখে দেবে যে এই রোগের জন্য এই ওষুধ খেতে হবে, এই ওষুধ কিনতে হবে। তখন আপনি ফার্মেসিতে যাবেন, ফার্মেসিতে যেয়ে ওই ওষুধগুলো আপনি কিনে আনবেন খুবই যত্ন সহকারে। কিনে আনার পর ওই ওষুধগুলো আপনি এই বিশ্বাস নিয়ে খাচ্ছেন যে ওই ওষুধের দ্বারা আপনার যে রোগ হয়েছে, মনে করেন আপনার জ্বর হয়েছে, নাপাস্টার খাচ্ছেন, নাপাস্টার খাচ্ছেন আপনি কিসের জন্য? জ্বরের জন্য। তো আপনি এমনভাবে বিশ্বাস করে খাচ্ছেন যে ওই নাপা স্টার যদি আপনি খাইতে পারেন আপনার জ্বরটা ভালো হয়ে যাবে। যেমনভাবে ওই নাপা স্টার আপনি বিশ্বাস নিয়ে খাচ্ছেন, এর থেকে অনেক গুণ বিশ্বাস বেশি নিয়ে আল্লাহকে ডাকতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, আল্লাহকে বলতে হবে, ও আল্লাহ আমার তো ফ্যামিলিতে অভাব, আমি খুব কষ্টে আছি, আল্লাহ আমি অনেক বড় কষ্টে আছি, আল্লাহ এই কষ্ট থেকে দূর করার মালিক হচ্ছে একমাত্র তুমি, তুমি ছাড়া এই কষ্ট থেকে আমাকে কেউ দূর করতে পারবে না, আল্লাহ তুমি এই কষ্ট থেকে আমাকে দূর করে দাও। এইরকমভাবে যদি আপনি বিশ্বাস নিয়ে, তাকওয়া নিয়ে যদি আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ পাকের কাছে চাইতে দেরি, দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ। অনেকে আবার বলতে পারেন, হুজুর অনেক সময় তো আল্লাহর কাছে চাই, সেই অনেক দিন ধরে আল্লাহর কাছে চাচ্ছি কিন্তু আল্লাহ কবুল করতেছে না। দেখেন, আল্লাহ পাক চায় কোন জিনিস দিলে আপনার ভালো হবে, কোন জিনিস দিলে আপনার ভালো হবে না, সব কিছু আল্লাহ পাক জানে। হয়তো আপনি এমন দোয়া করেছেন যেটা আপনার জন্য ক্ষতিকর, এই জন্য আল্লাহ আপনাকে দিচ্ছে না। তো এই দোয়ার কারণেই কিয়ামতের ময়দানে দেখবেন আল্লাহ আপনাকে অনেক নেকি দিচ্ছে, অনেক নেকি। এখন আপনি কি ব্যাপার, আমি তো এত নেকি করি নাই, এত নেকি আসলো কিভাবে? তখন আপনি আল্লাহ পাকের কাছে যে দোয়াগুলো দুনিয়া থাকতে করেছিলেন না, যে দোয়াগুলো আপনি করেছেন, ওই দোয়া, যেসব দোয়া দুনিয়াতে কবুল হয় নাই, সেই সব দোয়ার ওসিলায় করে আল্লাহ আপনাকে কিয়ামতের ময়দানে যেদিন আপনি বিপদে পড়ে যাবেন, যেদিন আপনি অনেক ভয়ঙ্কর অবস্থার ভিতরে পড়ে যাবেন, সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়ার ওসিলায় করে আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আপনাকে জান্নাতের মেহমান বানায় দিবে। এটা আপনার আমার জন্য অনেক অনেক বড় একটা পুরস্কার না? হ্যাঁ, তাহলে আমাদের আপসেট হলে হবে না, আমাদের দুঃখ পেলে হবে না, আমাদেরকে ভাবতে হবে যে আমরা দুনিয়ায় কিসের জন্য এসেছি, আমরা দুনিয়ায় কতদিন থাকতে পারবো, কিভাবে চললে আমরা আখিরাতে লাভবান হতে পারবো, এটা ভাবতে হবে। শুধু যে দুনিয়া নিয়ে ভাবতে হবে এমনটা না। আবার আমি এটাও বলছি না যে দুনিয়া নিয়ে ভাবা যাবে না, আরে ভাই, দুনিয়া নিয়ে যদি ভাবা নাই যায়, আপনার কাছে যদি টাকা না থাকে, আপনি যদি অভাবের ভিতরে থাকেন, আপনার ইমান থাকবে? আপনার পেটে যদি ভাত না থাকে, আপনি ইবাদত করতে পারবেন ভালো মতো করে? এই জন্য রিজিক চাইলেও আল্লাহর কাছে চাইতে হবে। চলুন বেশি বকবক না করে আমি আজকে আপনাদের মাঝে ওই দুইটা আমলের কথা আমি আপনাদেরকে শিখিয়ে দিই। প্রথম নম্বর আমল হচ্ছে এটা কোরআনের দোয়া, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া খায়রুন ফাকির, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, রব্বি ইন্নী আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এইটা হচ্ছে কোরআনের দোয়া। সূরা কসাসের ভিতরে এই দোয়াটা আছে। এই আয়াতের ছোট্ট একটা অংশ, এই অংশটা আপনি বেশি বেশি করে তেলাওয়াত করবেন, বেশি বেশি করে পড়বেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আস্তে আস্তে করে আপনার অভাব অনটনকে দূর করে দিবে। দ্বিতীয় নম্বর আমল হচ্ছে হযরত শাহ আজিজ রহমতুল্লাহি আলাইহি বলেছেন যে যদি কোনো আল্লাহর বান্দা চাশতের নামাজ 12 রাকাত পড়ে এবং প্রত্যেক রাকাতে সিজদার ভিতরে 50 বার কিংবা 100 বার যদি ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু এই দোয়াটা, এই ছোট্ট একটা গুণবাচক নাম যদি পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কখনো রিজিকের অভাব দেখা দিবে না, সমস্ত রিজিক আল্লাহ পাক ম্যানেজ করে দিবে। কেন একটা গান আছে না, দেখবেন অনেক মানুষ আছে অনেক হাহাকার করে, বেকার, টাকা পয়সা নাই, শিক্ষিত ছেলে, কিন্তু চাকরি পাচ্ছে না। যদি আপনি চাকরি না পেয়ে থাকেন, এই আমলগুলো করেন, আল্লাহ পাক আপনার চাকরির ব্যবস্থা করে দিবে, আপনার রিজিকের ফয়সালা করে দিবে। যে আমল দুইটির কথা আমি বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই দুইটি আমল সহি নিয়াতে ইমানের সহিত করার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।